আসসালামু আলাইকুম। মিউচুয়াল এক্সিট, আমি দেশে যাব, আমার ফিরে আসতে কোনো সমস্যা হবে কিনা? আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে আমার কফিল অথবা আমার কোম্পানি আমাকে এক্সিট দিয়েছে বা এক্সিট দিবে, আমি দেশে যাওয়ার পরে আমার ভিসা কি পরিবর্তন করা সম্ভব? কফিলকে এমন কিছু করে রাখতে পারবে যে আমি সৌদিতে প্রবেশ করতে পারবো না, বা আমি কি আসতে পারবো কিনা? প্রিয় দর্শক, প্রথমে আমরা একটু মিউচুয়াল এক্সিট সম্পর্কে বুঝে নিই। মিউচুয়াল এক্সিট হলো কর্মীর ইকামা ভ্যালিড থাকতে কফিল যে এক্সিটটা দেয় সেটাকে আমরা মিউচুয়াল এক্সিট বা সমঝোতার মাধ্যমে যে এক্সিটটা হয়, অর্থাৎ দুই পক্ষের সমঝোতা। ইকামার মেয়াদ থাকা অবস্থায় কোনো কর্মীকে এক্সিট দিলে এটা মিউচুয়াল হয়। হতে পারে কর্মীর সম্মতিতে দিয়েছে অথবা কফিল নিজ ইচ্ছায় দিয়েছে, কিন্তু সিস্টেম সেটাকে সমঝোতা বুঝে নেয়। এই ধরনের বৈধ এক্সিটগুলোতে কেউ যদি দেশে যায়, সে আসতে কোনো সমস্যা নেই, তার কোনো সমস্যা হয় না। তবে হ্যাঁ, অনেকেরই প্রশ্ন থাকে যে আমার কফিল কি কিছু করতে পারবে কি না। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু সহজ করে বলি, আমরা প্রত্যেকেই ইমিগ্রেশনে ফিঙ্গার দিই। আমাদের ইমিগ্রেশন পর্যন্ত আমাদের কফিল চাইলে ছুটিকে এক্সিট করতে পারবে, এক্সিটকে ছুটি করতে পারবে ইমিগ্রেশন পর্যন্ত। যখন আমি ফিঙ্গার দিয়ে ইমিগ্রেশন কমপ্লিট করে ভিতরে চলে যাব, তারপরে আমাদের কফিল অথবা কোম্পানির পক্ষে কোনোভাবেই আমাদের ভিসা স্ট্যাটাস চেঞ্জ করা সম্ভব নয়। যেমন ধরুন, এক্সিটকে হুরুপ করা, এক্সিটকে ছুটি করা অথবা ছুটিকে এক্সিট করা কোনোভাবেই সম্ভব নয়। যেটা নিয়ে গেছেন সেটাই বলবৎ থাকবে। যেমন ধরুন আপনি ছুটিতে গিয়েছেন, ছুটি থাকবে। কফিল চাইলে আপনার ছুটিকে দেশে থাকা অবস্থায় ইমিগ্রেশন পার হওয়ার পরে সেটা ক্যান্সেল করে এক্সিট করতে পারবে না, আর আপনি যদি এক্সিটে যান তা সেটাকে ছুটি করতে পারবে না। তো এখন প্রশ্ন হলো যে আমার আসতে কোনো বাধা নেই যদি আপনার বয়স অতিরিক্ত না হয়। সৌদি সরকারের নিয়ম অনুযায়ী 55 বছর পর্যন্ত কাজের বিষয় অ্যালাউড, আবার কখনো কখনো কারো কারো ক্ষেত্রে 58 পর্যন্ত দিয়ে থাকে, বাট এটা এম্বাসির উপরে নির্ভরশীল। বয়সের জন্য যদি কোনো সমস্যা না থাকে, আপনি যদি আপনার পাসপোর্টে কোনো তথ্য পরিবর্তন না করেন বড় পরিসরে, ছোটো মোটো পরিবর্তনে তেমন কোনো সমস্যা এখন পর্যন্ত কারো হয়নি, তাহলে আপনার সৌদিতে আসতে কোনো সমস্যা হবে না। যদি ভালো লাগে তথ্য শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা যে তথ্য দিই সবই ইউনিক, গুরুত্বপূর্ণ, যাতে আপনাদের উপকারে আসে। আল্লাহ হাফেজ।